Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে হলো সানডে, এখন ঘড়ি কাটায় বাজে সকাল নটা তিরিশ। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করলাম। একদম দুধের গ্লাস আর বিস্কুট নিয়ে বসে পড়েছি সকালের ব্রেকফাস্ট টাইম। তো এখন বাজে হলো সকাল নটা তিরিশ। বর অফিসে বেরিয়ে যাওয়ার পরই ব্লগটা স্টার্ট করলাম। ভাবলাম এখন থেকেই শুরু করি। গতকাল কোনো রকম ব্লগ আমি করিনি বা ভিডিও করিনি, কারণ গতকাল না অনেক রকম কাজ ছিল, সংসারের কাজ তো থাকেই। আর যেহেতু গতকাল আমার বরের অফিস ছুটি ছিল, তো সেহেতু মানে দুপুরে রান্না বান্নার প্রেশারটা অনেকটা থাকে, তারপর বাবাইকে সামলানো, এসব করে না ভিডিও করাও হয়নি, আর কোনো রকম ঝামেলাই নিইনি, ভিডিওর ঝামেলা। তো গতকাল পুরোটাই ছুটি ছিল, মানে ভিডিওর হাত থেকে ছুটি ছিল। তারপর আজকে ব্লগটা শুরু করলাম, আর এখান থেকেই শুরু করছি। তোমরা সবাই পুরো ব্লগটা দেখো, কেউ স্কিপ করো না। যদি সময় না থাকে তাহলে ভিডিও দেখো না, যেদিন তোমরা সময় পাবে সেদিনকে দেখো, ঠিক আছে? আর আমিও না সবার ভিডিও এখন রোজ দেখতে পারি না, যেদিন সময় পাই সেদিনকেই সবার মানে কিছু ভিডিও দেখার চেষ্টা করি। আর যেহেতু সবার লং ভিডিওই আমি দেখি, কারণ আমি যেহেতু ব্লগ করি, তো সবার ব্লগ ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, কারণ ওখান থেকেও না বিভিন্ন কিছু শেখা যায়, মানে অনেক কিছু শেখা যায়। তো সেই জন্য যেহেতু ব্লগ ভিডিও দেখি, সেহেতু মানে একদিনে সবার ভিডিও দেখা সম্ভব হয় না। মানে ধরো একদিনে আমি কটা ভিডিও দেখতে পারি বলে দিচ্ছি, হয়তো পাঁচ থেকে ছটা, ঠিক আছে? তবুও যখন বাবাইকে ঘুম পাড়াই তখন দুপুরবেলা দেখি, আর হচ্ছে রাত্রেবেলায় মানে বাবাইকে যখন আবার ঘুম পাড়াই তখন, এই দুটো সময় আমি ব্লগ ভিডিওগুলো দেখার চেষ্টা করি, কারণ এই দুটো সময় বাবাই একদম শান্ত থাকে, তো তখনই চেষ্টা করি। কারণ ওখান থেকে আমি যেহেতু কিছু শিখি, সেহেতু ওই সময় দুটোই ভীষণ মানে কাজে দেয়। আর বাকি সময়গুলো আমি রিলস ফিলস দেখে কাটাই, ফেসবুকে বিভিন্ন রিলস থাকে ওইগুলো দেখে দেখে কাটাই। এই হলো আমার সারাদিনের রুটিন, মানে ফোন দেখার রুটিন। তো যাই হোক, তো এইভাবেই আমি সবার ভিডিও দেখ মানে দেখার চেষ্টা করি। তো সেই জন্য আমিও চাইবো আমার ভিডিও সবাই এরকমভাবেই দেখো, যে যখন সময় পাবে তখনই দেখো, রোজ যে দেখতে হবে এমন কোনো মানে নেই। আর সবাই কাজের মানে কাজ, সবার নিজের নিজের কাজ থাকে, সেই কাজগুলোকে নষ্ট করেও যে আমার ভিডিও দেখতে হবে বা সেই কাজগুলোকে বাদ দিয়ে আমার ভিডিও দেখতে হবে এমন কোনো কথা নেই। তো চলো এইভাবে সবাই সবার পাশে থেকো, সবাই সবার সাথে থেকো, এটাই একটা অনুরোধ, রিকোয়েস্ট বলতে পারো। তো চলো আজকে থেকে মানে আজকে এখান থেকে স্টার্ট করলাম। তো যাই হোক, বিছানাপত্র গুছিয়ে পরিষ্কার করে আমি চলে এসেছি একটুখানি রান্নাঘরে, শ্যাম্পু করব। তো শ্যাম্পু করার জন্য তো রান্নাঘরে না, ওটা বাথরুমে যেতে হয়। তো যাই হোক, তো শ্যাম্পু করার আগে আমি একটু আজকে মাথায় তেল মাখবো। তেলের মধ্যে নিচ্ছি একটুখানি নারকেল তেল আর একটুখানি ক্যাস্টর অয়েল। তো এই দুটো তেল একসাথে মিক্সড করে নেবো, কারণ ক্যাস্টর অয়েল যারা মাখো তারা জানবে ক্যাস্টর অয়েলটা একটু মোটা টাইপের হয়। তো ওটার মধ্যে যদি একটুখানি নারকেল তেল মিশানো যায় তাহলে ওটা একটুখানি পাতলা হয়ে যায়। তো দুটোই আমি এক চামচ করে নিয়েছি, দুটো মিক্স করে একটুখানি চুলে লাগিয়ে নেব। তো তারপরে এক থেকে দু ঘন্টা পরে আমি একটু নর্মাল শ্যাম্পু করে নেব। আসলে আমার না শ্যাম্পু করতেই ভয় লাগে মানে এই ঠান্ডার সময়, কারণ মাথায় যদি ঠান্ডাটা লেগে যায় মাথার যন্ত্রণা হবে। এখনও অবধি আমার মানে কি বলবো, সবার ভালোবাসায় সবার আশীর্বাদে মানে আমি এখনও অবধি ঠিক আছি। যদি আমার শীতটা পেরিয়ে যায়, মানে জানুয়ারি মাসটা আমি যদি পেরোতে পারি তাহলে ভাববো আমি আজ এই বছরটা বেঁচে গেলাম। তো যাই হোক, খুব ভয়ে ভয়ে মাথায় তেলটা মাখছি। তেলটা অবশ্য উষুম গরম, এটাতে কোনো ঠান্ডা লাগার ব্যাপারই নেই, কিন্তু যখন শ্যাম্পুটা করবো ওটাই একটা ঠান্ডা লাগার ব্যাপার আছে। আর গরম জল করে করে শ্যাম্পু করা আমার পক্ষে সম্ভব নয়। এই জন্য আমার বর বলেছিল গতকাল একটুখানি পার্লারে যেতে, তো আমি পার্লারে যাইনি। পার্লারে গেলেই না ওরা শ্যাম্পু করে দেয় ঠিক কথা, কিন্তু চুলটা ভালো করে ওরা আঁচড়ায় না, একদম ছিঁড়ে ছিঁড়ে একদম মাথা খারাপ করে দেয়। তো সেই জন্য আমি একদম পার্লারে গিয়ে শ্যাম্পু করার পক্ষপাতী মানে পক্ষপাতিত্বই নই। কী করা যাবে, কিছু করার নেই। তো যাই হোক, তেলটা মাখা হয়ে গেল। মাখার পরে আমি একটুখানি রান্নাঘরে বাবাইয়ের খাবারটা রেডি করছি। আর বাবাই দেখো এখানে খেলা করছে বল নিয়ে, ওর খেলনা নিয়ে। তো ওকে খেলনার বাক্সটা পেরে দিয়েছি। ও না এত বদমাইশি করছিল বাইরে গিয়ে, ওকে টেনে এনে ঘরে বসিয়ে খেলনার বাক্স দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমি ওদিকে ওর খাবারটা রেডি করব। গতকালকের অনেকগুলো মাছ ভাজা আছে, সেগুলো আমি রাত্রে একটু রান্না করে নেবো। আর না কিছু শাক আছে, মেথি শাক, সবাই চেনো আশা করি। মেথি শাক আমার খুব ফেভারিট একটা শাক, মানে আলু দিয়ে বা বেগুন দিয়ে ভাজলে ভীষণ একটা ভালো লাগে। মেথির একটা গন্ধটা না, ওটার স্মেলটাই আমার ভীষণ ভালো লাগে। কাসুরি মেথি, ওর স্মেলটা ওটাও আমার খুব ভালো লাগে। মানে ওই কাসুরি মেথি তো মেথি শাকের পাতা দিয়েই হয় আর কি। তো যাই হোক, ওই স্মেলটা আমার খুব ভালো লাগে। ওই তরকারিতে যদি একটু কাসুরি মেথি দেওয়া যায় না, আমার তরকারির স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়, তাই না? আমার খুব ভালো লাগে। তো যাই হোক, চলো ওই মেথি শাকও আছে, ওগুলো বাছতে হবে, বেছে তারপরে আবার রান্না করতে হবে। মানে ভাজবো আলু দিয়ে, মাছের একটা ডিশ করব। আর হচ্ছে বাঁধাকপি মাছের মাথা আছে, ওটা দিয়ে একটুখানি করবো। জানি না কখন করব, তবে এইগুলো আজকে রান্নার জন্য ভেবে রেখেছি। তো দেখা যাক, যদি সময় হয় তাহলে করবো, আর যদি সময় না হয় তাহলে মাছ দিয়েই ব্যাস সেরে দেবো। চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেল। সন্ধে দিয়ে এখন কটা বাজে? ছটা বাজতে দশ। এখনও বাবাই সোনা ঘুমাচ্ছে। বাবাই সোনাকে ডাকছি, চারটের সময় ঘুমিয়েছে। বাবাই সোনাকে ডাকছি, বাবাই সোনা উঠছে না, জানো তো। চলো বাবাই সোনার মোজা, টুপি, সোয়েটার সব নিয়ে বসে আছি, ওকে পরিয়ে দেবো। এখন ওকে তুলে দেবো, তুলে দিয়ে তারপরে যাবো রান্নাঘরে রান্না করতে।
বাবাই সোনার মজা, মজাটা পরিয়ে দিই বাবাই সোনাকে।
জানো, ঠান্ডার সময় না একদম মানে নড়তে চড়তে ইচ্ছা করে না আমার, মনে হয় চুপচাপ কম্বলের ভেতরে কম্বল গায়ে দিয়ে বসে থাকি, নাহলে শুয়ে থাকি, এরকম একটা মনে হয়। এক জায়গায় চুপচাপ বসে থাকতে ভীষণ ভালো লাগে ঠান্ডার সময়, তাই না বলো? আর গরমে তার ঠিক উল্টোটা, গরমে মনে হয় সারাক্ষণ হা হু করি গরমে আমরা। উল্টোটা ঠিক নয়, গরমে একটু হা হুতানিটা বেড়ে যায়। চলো, অনেক রান্না বান্না আছে আজকে, কখন করবো don't know. ঠিক আছে, মজা পড়বে না মজাটা। হুম, আমার বাবার পায়ে মজা পরিয়ে দাও। দেখো আন্টিটা আবার ঘন্টা বাজাচ্ছে। এই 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 এইয়া। হুম, ওদের ঘন্টা বাজাচ্ছে, সন্ধ্যে দিচ্ছে। ওদের আমিও সন্ধ্যে দিয়েছি, ধূপ জ্বেলেছি, প্রদীপ জ্বেলেছি। না না, তুমি তো ভালো বাবা, তুমি হলে মিট্টি। চলো উঠে পড়ো। ও বাবা, ও বাবা, ও বাবা, আমার বাবা উঠছে। ও বাবা, সোনা সোনা সোনা, চাপা দাও, চাপা দাও, সোনা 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 গো, সোনা সোনা গো, সোনা সোনা গো। চলো, আমার বাবাই সোনা এখন ঘুনু করছে, বাবাই সোনাকে উঠিয়ে দেবো। তারপরে আমরা তারপরে আমরা কি করব? এই দেখো বাবাই সোনা উঠছে, বাবাই সোনা। এই দেখো, এই দেখো, ও বাবা, ও বাবা, না না, কানু কানু করো না, তুমি তো ভালো, তুমি তো সুন্দর। ওই দেখো কেউ কানু কানু করে নাকি এভাবে বাবালি। এই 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 দেখো আমার বাবাই সোনা উঠে গেছে, ঠিক আছে। এই দেখো এখন মায়ের কোলে বসে আছে, কম্বল গায়ে দিয়ে, কম্বল গায়ে দিয়ে মায়ের কোলে বসে আছে। হুম, তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার কালকে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। ভিডিও ভিডিও শেষ করছি, ভিডিও শেষ করো, দেখো ভিডিও শেষ করছি, ওইদিকে ভিডিও হচ্ছে, দেখো ওই দেখো।
চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার কালকে নতুন ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আনন্দ থেকো। যদি ভিডিওটা ভালো লাগে ও বাবাই অবশ্যই লাইক করো, কমেন্ট করো। যারা এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো, তারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, গুড ইভিনিং। টাটা জানিয়ে দাও তো, টাটা দিয়ে দাও তো, টাটা, গুড ইভিনিং সবাইকে। চলো শেষ করলাম, আবার কালকে নতুন ভিডিওতে সবার সাথে দেখা হবে। Tata tata.
No, no, no.